পোড়া শরীর নিয়ে 20 শিশুকে বাঁচিয়ে চিরবিদায় নিলেন শিক্ষিকা মাহরিন। অন্যের সন্তানদের বাঁচিয়ে নিজের সন্তানদের এতিম করে গেলেন মাহরিন চৌধুরী। "ওরাও তো আমারই সন্তান, থাকতে পারিনি", 100% পুড়ে গিয়েও বলেছিলেন তিনি। লাইফ সাপোর্টে নেওয়ার আগেও শুধুই ভেবেছেন সন্তানদের কথা। স্বামীর কাছে শেষ কথা, "তোমার সঙ্গে আর দেখা হবে না, আমার বাচ্চাদের খেয়াল রেখো।" মাহরিন চৌধুরীর বীরত্বে কাঁদছে গোটা বাংলাদেশ। ঢাকার উত্তরায় সোমবার যখন বাংলাদেশ বিমান বাহিনীর ফাইটার জেট ভেঙে পড়েছিল, তখনও সম্পূর্ণ অক্ষত এবং সুস্থ ছিলেন milestone school and কলেজের কোঅর্ডিনেটর মাহরিন চৌধুরী। চাইলে সরে যেতে পারতেন, বাঁচাতে পারতেন নিজেকে, কিন্তু তিনি দাঁড়িয়ে গেলেন আগুন আর মৃত্যুর মুখে। বিপদ দেখেও সরে যাননি, বরং নিজের সন্তানের মতো করেই বুক দিয়ে আগলে বাঁচাতে চেয়েছিলেন প্রিয় ছাত্রছাত্রীদের। একে একে বাঁচিয়েছিলেন অন্তত 20টি শিশুকে, কিন্তু নিজেকে আর রক্ষা করতে পারেননি। ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে থাকা অবস্থায় সোমবার রাতে না ফেরার দেশে পাড়ি দেন 42 বছর বয়সী শিক্ষিকা মাহরিন চৌধুরী। তার শরীরের প্রায় 100 শতাংশই দগ্ধ হয়েছিল। ঢাকার জাতীয় বার্ন ইনস্টিটিউটে লাইফ সাপোর্টে নেওয়া হয় তাকে, আর তখনই স্বামীর সঙ্গে শেষ কথা হয়। স্বামী মনসুর জানান, "আমি জানতে চেয়েছিলাম আমার স্ত্রীর কাছে যে তুমি কেন এত বড় ঝুঁকি নিলে। মাহরিন তখন বলেছিলেন, আমার চোখের সামনে আমার সন্তানের মতো ছাত্রছাত্রীরা ছিল, ওদের পুড়তে দেখে আমি নিজে বাঁচার কথা ভাবতে পারিনি। মনসুর বলেন, আমার স্ত্রী পালায়নি, শেষ পর্যন্ত শুধু স্কুলের শিশুদের কথাই ভেবেছে। কিছু শিশুকে নিরাপদে সরিয়েছিল। আরও কয়েকজনকে বের করে আনার সময় আচমকা বিকট শব্দে ফের একটা বিস্ফোরণ হয়, আর তাতেই মাহরিনের পুরো শরীর পুড়ে যায় এবং আর দাঁড়িয়ে থাকতে পারেননি তিনি। শেষ মুহূর্তে প্রবল যন্ত্রণার মধ্যেও স্বামীর হাত ধরে বলেছিলেন, "আমার বাচ্চাদের খেয়াল রেখো।" মনসুর বলার চেষ্টা করেছিলেন, "তুমিই তো ওদের অনাথ করে চলে যাচ্ছ।" মাহরিনের জবাব ছিল তখন, "কি করব বলো তো, ওরাও তো আমারই সন্তান, ওদের চোখের সামনে পুড়তে দেখেও তো কিছু না করে থাকতে পারিনি।" অবশেষে সোমবার ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় রাত সাড়ে 7টায় তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। পরে গতকাল মঙ্গলবার বিকেলে নীলফামারীর জলঢাকা উপজেলার বগুলাগাড়ি রাজারহাট চৌধুরীপাড়ার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মাহরিন ম্যাডামের বীরত্ব এবং আত্মত্যাগে শ্রদ্ধা জানাচ্ছেন হাজারো মানুষ। তার ছাত্রছাত্রীরা তাদের শিক্ষিকাকে বীর হিসাবে বর্ণনা করে লাগাতার লিখেই চলেছেন। একজন শিক্ষিকা যে কতটা মা হয়ে উঠতে পারেন, মাহরিন চৌধুরী তার এক নিঃশব্দ অমর উদাহরণ হয়ে থাকবেন।